ক্যারেক্টারগুলো করার জন্য একই ধরনের যেহেতু নয়, তার তো আলাদা একটা প্রিপারেশন দরকার, এবং প্রিপারেশনের জন্য অনেক সময় হয় অনেকে হয়তো খুব সিলেক্টিভলি বছরে দুটো করলেন চরিত্র, একটা সময় পান, কিন্তু তোমার একের পর এক অনেক রকম আমরা অভিনয় দেখতে পাচ্ছি, সেই প্রিপারেশনটা কিভাবে নাও?
প্রথমত তো বছরে দুটো করলে আমি না খেতে পেয়ে মরে যাব। আমাদের এই ইন্ডাস্ট্রি যেরকম আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলো বা আমাদের পারিশ্রমিক যেরকম সবাই পান, ওরম জায়গা থেকে দুটো করলে মারা যাবে।
<laughs> হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে এবার বাধ্য হই, হ্যাঁ, as a creative person I would want that, যে আমি ওই স্পেসটা পাই যে আমি ছ মাস শুধু এইটা নিয়েই থাকলাম, তাহলে আমার আহ, আমার কাজটা আরও বেটার হবে, there is no doubt about that.
হুম
But Ritwick Chakraborty আমি খুব মানি তাকে, আমি প্রত্যেকটা পডকাস্টে তার নাম আসবেই কোনো না কোনোভাবে। এবং ঋত্বিক দা সবসময় বলে আমি দেখি তুই আমার ব্যাপারে বলি যেভাবে বেশি বলছিস, কিন্তু আমি খুবই ভালোবাসি আর কি, মানে ওনার ক্রাফটকে খুব ভালোবাসি, মানুষকেও খুব ভালোবাসি।
<chuckles> ওকে।
তো উনি বলেছিলেন যে আমরা কিন্তু বেসিক্যালি প্রচণ্ড স্কিল্ড, হ্যাঁ, মানে বাইরে যেটা সত্তর দিনে শ্যুট হচ্ছে আমরা সেটা পনেরো কুড়ি দিনে শ্যুট করে দিচ্ছি।
একদম।
হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে সেরকম কতটা স্কিল্ড হলে আমাকে ওই জায়গায় পৌঁছে এমন একটা জিনিস দিচ্ছি যেটা হয়তো যে অভিনয়টা Ritwick Chakraborty করেন বলেছে বাহ কি ভালো অভিনয়, কিন্তু সেটা সতেরো দিনে করা, সেটা কিন্তু সত্তর দিনে নয়। সত্তর দিনে তাহলে ওই মানুষটি কি করতে পারে ভাবো।
একদম।
তো সেক্ষেত্রে আজকে কোনো বাইরের মানুষকে যদি এখানে তুমি নিয়ে এসে বলো যে আমার সতেরো দিনে আমি এই এটা দিচ্ছি, হিরো তো হিরোকে তুমি বলে দিলে যে আহ, আহ, অক্ষয় তোমায় এটা করে দিতে হবে, অক্ষয় কুমার এখানে বসে আছে সতেরো দিন শ্যুট করবে, সেটা তো হতে পারে না, তা তো ভাবতেই পারে না। তো এবার বিষয়টা হচ্ছে এই প্রত্যেকটা চরিত্রে না আমরা সিজনড হয়ে গেছি, I feel. বা আমাকে যদি জিজ্ঞেস করো যে আমি না সিজনড হয়ে গেছি যে অবভিয়াসলি একটা গ্যাপ তো দরকার হয়, এক মাসের একটা গ্যাপ হলো হয়তো বা দেড় মাসের একটা গ্যাপ হলো, তো আমি জানি যে ওই চার মাসের আমার প্রেপটা কিভাবে দেড় মাসে করতে হয়, সেটা এখন সিজনড হয়ে গেছি।
আচ্ছা।
হ্যাঁ, মানে সেইটা বাধ্য হয়ে সিজনড হয়েছি, ওটা আমার ইচ্ছা নেই কিন্তু, কিন্তু আমাকে করতেই হবে, কারণ আমি যখন পারফর্ম করব, কারণ মানুষজন দেখছেন, এবার যখন আমাকে আমার কিছু মানুষজন আমার অভিনয় ভালোবাসেন, তো সেই রেসপন্সিবিলিটি আমার আছে যে তোমার আমাকে ভালো লাগে, আমার অভিনয় ভালো লাগে, এবার আমি গিয়ে জাস্ট এমনি কিছু করে দিতে পারবো না, যাতে you are proud of me, যে তুমি বাইরে গিয়ে বলো না যে আমার তোমার তো বেস্ট অ্যাক্টর কে রে ভাই, তখন ও হয়তো কেউ যে বললো সৌরভ, যাতে সেই মানুষটার হয়তো আমায় লাগে না, সে পরের কাজটা দেখে বলবো ও এই জন্য বলেছে সত্যি তো ভালো, সেইটা যাতে হয়।
একদম। একদম।
তো সেইটা অ্যাকচুয়ালি আমাদের কাছে সময়টা খুবই কম, প্রত্যেকজনের হয়েই আমি বলছি এটা, কিন্তু we are accustomed বলবো বা আমাদের ওরমভাবেই অ্যাডাপ্ট করে নিতে হয়েছে, এই সময়ের মধ্যে তোমায় তৈরি হতেই হবে।
হুম হুম।